শিবজ্ঞানে জীব সেবা অনুষ্ঠিত হল দিনহাটায়। ব্যতিক্রম এই ভাবনাকে মাথায় রেখে দুস্থ অসহায় মানুষকে দেবতার সামনে বসিয়ে অভিনবভাবে মানব পুজো অনুষ্ঠিত হলো। দিনহাটার বয়েজ রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে 3 শতাধিক দুস্থ মানুষকে দেবতার আসনে বসিয়ে করা হয় পুজো। দেবতা নেই মন্দিরে, খোঁজ তারে অন্তরে, অভিনব এই ভাবনাকে সামনে রেখে এদিন এই পুজো শুরু হলে সাধারণ মানুষের উপস্থিতি ছিল যথেষ্ট। যারা ভিক্ষাবৃত্তি করে কোনো রকমে দিন কাটান, অসহায় ওই মানুষগুলিকে দেবতার আসনে বসিয়ে রীতিমতো গলায় ফুলের মালা পরিয়ে, কপালে চন্দনের ফোঁটা দিয়ে অসহায় এই মানুষগুলিকে পূজা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, শিক্ষক বিশ্বনাথ দেব, ক্রীড়াবিদ চন্দন সেনগুপ্ত, কবি বিপুল আচার্য, শিক্ষক মানিক সাহা, চিত্রশিল্পী প্রসেনজিৎ ভৌমিক, ক্লাবের কর্ণধার গোকুল সরকার, সম্পাদক অর্ঘ্যকমল সরকার সহ অনেকেই। পুজোর উপকরণে কাসর, ঘণ্টা, শঙ্খ থেকে উলুধ্বনি কোনো কিছুরই খামতি ছিল না। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল বলেন, গত কয়েক বছর ধরে বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানকে অভিনবভাবে করে তুলেছে। অসহায় মানুষগুলিকে দেবতার আসনে বসিয়ে যে পুজো করে বস্ত্রদান করা যায়, সেটা এদের পক্ষেই সম্ভব। এভাবে সমাজের প্রতিটি স্তরের মানুষ এগিয়ে এলে গড়ে উঠবে অন্য এক সমাজ। এদিন উদ্যোক্তাদের অভিনব এই উদ্যোগের প্রশংসা করেন উপস্থিত সকলেই। সমাজে যত বেশি ধরনের অনুষ্ঠান হবে, সমাজ তত বেশি এগিয়ে যাবে। একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়ায় যে মানসিকতা আজকের সমাজে কিছুটা হলেও খামতি দেখা গেল, এ ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটা আরও বেশি অটুট অটুট করবে, সম্প্রীতির মেলবন্ধন তৈরি হবে। পুজোর পর দুস্থ অসহায় এই মানুষগুলির অনেকেই জানান, যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, সেক্ষেত্রে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে। সমাজে আমরা ব্রাত্য হলেও খুঁজে বের করে দেবতার আসনে বসিয়ে পুজো করা হয়। খাবারের পাশাপাশি শীতবস্ত্র দেওয়া হয়। খুব ভালো লাগছে। এই মানব পুজো এবছর 11তম বর্ষ। দান নয়, মানব সেবাই আমাদের ব্রত বলে উপদেষ্টা গোকুল সরকার জানান। ক্লাব সম্পাদক অর্ঘ্যকমল সরকার বলেন, মানুষের মধ্যেই দেবতা, এই ভাবনাকে তুলে ধরতেই দুস্থ অসহায় মানুষদের দেবতার আসনে বসিয়ে পুজো করা হয়। তাদের দুপুরের খাবার দেওয়া ছাড়াও শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই মানুষগুলোকে সম্মান জানাতে এই গত 11 বছর ধরে আমরা এই কর্মসূচি চালিয়ে আসছি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Seventh Heaven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
দাঁড়াও, দাঁড়াও। যাও।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College, প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.